নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job super Bangla YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, আগামীকালই এখন যে কাজের আপডেটটা 8 ঘন্টা ডিউটির কাজের আপডেট বলবো। এখানে রুম সম্পূর্ণ ফ্রি দিয়ে দিয়ে দেবে। তো এই আগামীকালই লাস্ট জয়েনিং, ঠিক আছে? এটাতে এখন আর জয়েনিং হবে না, পুজোর পর হবে। তো আগামীকালই যারা জয়েনিং করতে চাও, তো ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ডিটেলসগুলো শুনে নেবেন। তারপরে যদি মনে হয় কাজ করতে চাও, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই যোগাযোগ করে নেবে। তো এটা একটা ওয়্যার হাউসের কিন্তু কাজটা হবে, ঠিক আছে? নাম করা ওয়্যার হাউস, একটা লজিস্টিক কোম্পানি, যেখানে প্যাকিং, পিকিং, স্ক্যানিং, লেবেলিংয়ের কাজ করতে হবে। অর্থাৎ মানুষ যে অনলাইনে যে সমস্ত প্রোডাক্টগুলো কেনাকাটা করে, সেটা ধরুন জামা কাপড় হতে পারে, কিংবা মোবাইলের প্রোডাক্ট হতে পারে, কিংবা বিভিন্ন ধরনের প্রোডাক্ট মানুষ কেনাকাটা করে অনলাইনে। সেই অনলাইনের জিনিসগুলো এখানে কোম্পানিতে আসে, এখানে প্যাকিং করা হয়, পিকিং করা হয়, লেবেলিং করা হয়, লেবেল করা হয়, সমস্ত কিছু কোড নাম্বার বসানো হয়, ইত্যাদি ইত্যাদি কাজকর্ম হয়। তো এই সমস্ত কাজকর্মগুলো এখানে করতে হবে। এখানে বয়স লাগবে মিনিমাম 18 থেকে 45-এর মধ্যে বয়স হলে হবে, 18 থেকে 45-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা মিনিমাম 8 পাস থাকতে হবে। যদি কারোর পড়াশোনা না থাকে, সেক্ষেত্রে আদার্স কিছু কাজ থাকবে, সেগুলো করিয়ে দেওয়া যাবে, কিন্তু মিনিমাম 8 পাস থাকলে ভালো হয়। আর ডকুমেন্টস নিয়ে আসবে, যাদের কোয়ালিফিকেশান সার্টিফিকেটে জেরক্স কপি রয়েছে সেটা নিয়ে আসবেন, Aadhaar card, PAN card, bank account, আর লাস্ট পাসপোর্ট সাইজ ফটো 2 কপি, এই ডকুমেন্টসগুলো নিয়ে আসতে হবে। আচ্ছা, ডিউটি টাইম থাকবে কিন্তু 9 ঘন্টা, খাওয়া দাওয়ার জন্য 1 ঘন্টা রেস্ট থাকবে, 8 ঘন্টা করে কাজ করতে হবে, 8 ঘন্টা ডিউটি, এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট, এইভাবে মিলেমিশে কিন্তু কাজটা করতে হবে। আর এখানে যারা কাজটা করবে তাদের কোম্পানির তরফ থেকে অবশ্যই রুমটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিচ্ছে। এখানে রুম কোম্পানি সরাসরি আপনাদের দিয়ে দিচ্ছে ফ্রিতে। আর খাওয়ার জন্য কিন্তু কোনো ক্যান্টিন নেই, বা মানে খাওয়া কিন্তু কোনো কোম্পানি দেবে না, সেটা নিজেরা বানিয়ে খেতে পারো রুমে, কিংবা বাইরে হোটেল রয়েছে, হোটেলে খেয়ে নিতে পারো, ঠিক আছে? মাসের যে এই কদিন বাকি রয়েছে সেটা কাজ করলে তার পেমেন্ট কিন্তু 5 থেকে 7 তারিখের মধ্যেই হয়ে যাবে। আর এখানে মাঝখানে 15 দিন মিনিমাম কাজ করলে একটা অ্যাডভান্স দেওয়া হয়, এইভাবে সিস্টেম রয়েছে। এখানে 26 দিন ডিউটি হবে, মাসে 26 দিন ডিউটি, সপ্তাহে একটা ছুটি থাকবে। 26 দিনের ভিত্তিতে তোমরা যে বেতনটা পাবে সেটা অবশ্যই 8 ঘন্টার উপরে, সেটা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, আমি অবশ্যই জানিয়ে দেবো আপনাদের। আর এখানে কিন্তু ওভার টাইম করার সুযোগ রয়েছে, ওভার টাইমও কত রয়েছে সেটাও আমি কিন্তু জানিয়ে দেবো। আচ্ছা, এছাড়া এখানে পিএবিএসআই আলাদা করে পাবে, আর প্লাস অ্যাটেন্ডেন্স বোনাস, নাইট অ্যালাউন্স এগুলো তো রয়েইছে, এসব কোম্পানিতে সমস্ত পেয়ে যাবে। আর এবারে এখানে যারা কাজ করবেন আগামীকাল 10টা থেকে 11টার মধ্যে অবশ্যই চলে আসতে হবে ধুলাগড় বাস স্ট্যান্ড, ঠিক আছে? ধুলাগড় বাস স্ট্যান্ডে কিন্তু চলে আসবেন সকাল 10টা থেকে 11টার মধ্যে। অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, না হলে আমাকে ফোন করবেন সন্ধ্যে 6টা থেকে 8টার মধ্যে। যদিও না ফোনে পান, সেক্ষেত্রে সকালে 6টা থেকে 8টার মধ্যে ফোন করে কিন্তু তোমরা জয়েনিংয়ের জন্য চলে আসতে পারবে। জয়েনিংয়ের জন্য আমাদের একটা সামান্য চার্জ বা পারিশ্রমিক থাকে, সেটা অবশ্যই কিন্তু জেনে নেবেন। আর আদার্স কিছু বয়স, থাকা, খাওয়া, বেতন তো আপনি জানবেন অবশ্যই। তো এই সমস্ত কিছু বলে দিলাম। প্যাকিং পিকিংয়ের কাজ ধুলাগড় লোকেশানে, যেটা হাওড়া জেলার অন্তর্গত ধুলাগড় লোকেশান, যেটা হাওড়া রেলওয়ে স্টেশন থেকে আপনাদের বাসে আসতে গেলে মিনিমাম 40-45 মিনিট বা সময় লেগে যাবে। বালি হল্ট স্টেশন থেকেও আসতে পারো, শিয়ালদা, ধর্মতলা সব জায়গা থেকে বাস পাওয়া যায় এই ধুলাগড় আসার জন্য। তাই ধুলাগড় আসতে গেলে আপনাদের কোনো অসুবিধা হবে না। সেক্ষেত্রে যারা আসবেন অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, আমি কিন্তু গাইডেন্স করে দেবো আপনাদের। ঠিক আছে বন্ধুরা, তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং পুজোটা আপনাদের আনন্দে কাটবে এটাই আশা করি মায়ের কাছে। জয় হিন্দ, বন্দে মাতরম।